গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। ঠান্ডায় আর ভালো লাগে না, সকালে উঠে যে ব্লগ খুলবো সে আর ইচ্ছা করে না। এই যে এবার এখানে ভাত বসিয়েছি আর এদিকে ডালটা ঘুটে নিচ্ছি হলুদ দিয়ে। বাইরের থেকে একটু আওয়াজ আসলে আসতে পারে, কি করব আর রাস্তার পাশে ঘর তো। এই যে হলুদ দিয়ে ঘুটে জল দিয়ে দিলাম, ওদিকে ভাতও হয়ে গেছে। আমি আবার ডাল না ঘুটে রান্না করি না, মুসুর ডাল যতই বলুন ভালো ইয়ে হয় না। সুন্দর করে ভাতটা গেলে নেবো। এবার ঠান্ডা যা পড়েছে, বাইরে যা কুয়াশা, আর কিছু পরে যে কাজ করব আমি আবার পারি না। এই তাও এই যে ফুল হাতা সুতির চুড়িদারটা পরে নিয়েছি, হাতটা তো ঢাকা থাকবে। আর সারাদিন জল ঘাটতে হয়, আর পরে থেকেও বা কী করবো। এই যে এদিকে ভাতটা গেলে নিলাম, এখানে মাছটা ভাজা বসাবো। বরমশাই একটু বেরিয়েছে কাজে, এখন আমার এই একা একাই করতে হবে। রান্না বসিয়েছি সাড়ে দশটার সময়, এইটাই তো কাজ আমাদের করতেই হবে। মাছ ভাজাটা বসিয়ে ফুলকপি আলু দিয়ে করবো মাছের ঝোল। ফুলকপিটা কেটে নিলাম। এইভাবেই কাজ করছি। এত ঠান্ডা পড়েছে, ভালো লাগছে না জানি, এত ঠান্ডা আবার সহ্য করা যায় না। রোদ্দুর নেই, একটু যে রোদ্রে বসবো সেটাও উপায় নেই। আগে যাও একটু ঘরে রোদ্দুর পড়তো, ঠান্ডাটা কম লাগতো। আর এই সারাদিন জল ঘেঁটে হাত ফাত মনে হয় কি কোনো সার থাকে না, হাত মনে হয় কালিয়ে থাকে একদম। এই যে সুন্দর করে ইয়ে করব। আর গ্রাম সাইডে সুন্দর কাঠের উনানে রান্না করে, রান্নাও হয়, গা হাত পা ছ্যাঁকা হয়। আর শহরে তো আর এইটা হয় না। শহরে এই ঠান্ডা, টাইলসগুলো একদম মনে হয় কি জল ঢেলে রেখেছে, এত ঠান্ডা লাগে। তারপরে মাছটা ভেজে নেব। মাছটা ভেজে জিরার গুঁড়ো নেই বলে জিরা বেটে নেব, জিরা শুকনো লঙ্কা বেটে নেবো একটু, না হলে ভালো লাগবে না। গুঁড়ো আনতে হবে, বাড়ন্ত রয়েছে। আমি একটু জিরা বেটে নিচ্ছি ওই জন্যে। এই দিয়ে মাছের ঝোল করব। বেটে খাওয়া দেখবেন সব থেকে ভালো টেস্টি হয়। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। ওখানে ফুলকপিটা একটু ভাপাতে বসিয়েছি। আমি না ভাপিয়ে রান্না করি না। আর বেশি দেখবেন ভেজে ফেললে ফুলকপি ওর কোনো টেস্ট পাওয়া যায় না। আমি ওই জন্য ফুলকপি না খুব ভাজি না। কড়াইতে তেল, গোটা জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নেব। আর ভেজে নিয়ে এর মধ্যে নিরামিষ করব, কোনো পেঁয়াজ টিয়াজ দেবো না, এমনি জিরা আর আদা বাটা দিয়ে করবো, ভালো লাগে। সব কিছুতে না আমার পেঁয়াজ রসুনের গন্ধটা ভালো লাগে না। এটা এখন এখনকার ফুলকপি এরকম নিরাম জিরার গুঁড়ো, ধনের জিরার গুঁড়ো দিয়ে, জিরা শুকনো লঙ্কা আদা বাটা দিয়ে মাছের ঝোলটা ভালো লাগবে। ফুলকপি দেখবেন যত পুরনো হয়ে যাবে তখন পেঁয়াজ রসুন দিয়ে খান, তাহলে ঠিক লাগে।
এখন তো সিজনেরটা, ওই জন্য এরমভাবে করবো। এই যে ফুলকপিটা দিয়ে দেবো, অনেকে ভেজে করে, আমি অত ভাজি না, তাহলে না টেস্ট পাওয়া যায় না, পুরো একদম ইয়ে হয়ে যায়, চামড়া চামড়া লাগে। কষিয়ে জল দিয়ে দিলাম। আর এবার ধনে পাতা তো শীতকালে দিতেই হবে, জল দিয়ে এটা সিদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে নামিয়ে নেবো। এই যে মাছ দিয়ে দিচ্ছি, খুব ভালো হয়েছিল খেতে। এখন এসে ফুলকপি দিয়ে মাছের ঝোল, ডিমের ঝোল, মাছের ঝোল বলুন, এরকমভাবে করে খেতে বেশ ভালোই লাগে। এর মধ্যে ধনে পাতা কেটে নামিয়ে নেব। তখন বাজে সাড়ে এগারোটা, ওদিকে কাজ ধরি দেরি করে, তারপরে মাথার মধ্যে একদম টেনশন ধরে যায়। ওই ভাবছি আজকে বাসনের ওই টাইলসটা ঘষবো, প্রচণ্ড তেল কাজটা ভাব চলে এসছে। এর মধ্যে দিয়ে না করলে হবে না, ফার্স্ট জানুয়ারিও আসছে, ঘর দোরগুলো একটু পরিষ্কার করবো। এই এই বছরটা তো যেরম তেরম গেল, পরের বছরটা যাতে একটু ভালো যায়। খুব তো ভালো যায়নি, ইয়ে আমার মেয়েটার কাজটাও চলে গেল এই বছরটাই। এই বছর খুব একটা ভালো যায়নি, দেখি সামনের বছর আবার কি লিখে রেখেছে ঠাকুর কপালে, কি কষ্ট লিখে রেখেছে কপালে। সুখ তো আসছেই না, যত একটু আসলে দুদিন থাকে, তিন দিনের দিন আবার সেই জায়গায় চলে যায়। ঠাকুর মনে হয় সুখ লিখতেই ভুলে গেছে কপালে আমার। এই বিয়ের পর দিয়ে এই কষ্ট করেই গেলাম। এই যে এই যে সুন্দর অবশ্য আমার থেকে অনেকে আরও কষ্ট করে, আমি তাও বাড়িটা তো আছে, এইটা নিয়ে এইটুকুনিই থাক, আমার বেশি গাড়ি বাড়ির দরকার নেই, ওইটা না, খেয়ে পরে যাতে ঠিক থাকতে পারি সেটাই ঠাকুরের কাছে কামনা করি। আমার ওই গাড়ি বাড়ি, বাড়ি তো হয়েছে, কিন্তু গাড়ি ফাড়ি আমার দরকার নেই, অত লাক্সারিভাবে থাকতে চাই না, কিন্তু রোজ যদি কাজটা থাকে তাহলে আমার আর কষ্ট হয় না। ওই জন্যে আলু সিদ্ধটা করে নিয়েছি, শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে মেখে নেব। আর এই যে এখানে কচুর লতিটা সিদ্ধ করতে বসিয়ে এখানে আলু সিদ্ধটা মেখে দিচ্ছি। কাজের তো দেখবেন সংসারে শেষ থাকে না, থাকেই, কুটকুট কুটকুট করে দেখবেন যত তাড়াতাড়ি করবেন তত মনে হয় একটা কাজ চলে আসে। তারপরে কচুর লতি বসাবো, সিদ্ধ করে নিয়েছি একটু হলুদ আর লবণ দিয়ে। তারপরে এই যে পাঁচফোড়ন দিয়ে সর্ষে বাটা করবো, ভেবেছিলাম করবো না, কিন্তু কচুর লতি আমার খুব ফেভারিট ফেভারিট খাবার। এই যে সুন্দর করে একটু ভেজে নেবো, আমার মেয়েও ভালো খায়, ওই জন্যেই আরও করলাম। মেয়েটা তো সব কিছু খেতে চায় না, ও যেটা ভালো খায় আমি চেষ্টা করি একটু করে দেওয়ার। এই যে সুন্দর করে হলুদ লবণ দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করে সর্ষে বাটা দেবো। এই সারাদিন এইভাবে ঠান্ডা যা পড়েছে, ঠান্ডাটা আমার ভালো লাগে, কিন্তু এত ঠান্ডা আবার আমার ভালো লাগে না। যারা বসে থাকে তাদের ঠিক আছে, আর বিকালে দেখবেন শোবেন, কম্বল থেকে মনে হয় বেরোতে ইচ্ছা করে না।
সকালে তাও তাড়িয়ে উঠে যাই কাজের তাড়ায়, কিন্তু বিকালে শুলে বাবা মনে হয় কম্বল ছেড়ে উঠতে ইচ্ছা করে না, বিকালেরটাই বেশি কষ্ট হয় আমার। এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে চিনি দিয়ে দেবো। কালকে একটা দিদিভাই কমেন্ট করেছেন, ঋতু ঋতুপর্ণা দিদিভাই, খুব ভালো হয়েছে ভিডিও, thank you তার জন্যে। এরকমভাবে আমার পাশে থাকবেন আর কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিওটা করতেও ভালো লাগবে। আপনারা এরকমভাবে কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। এই যে আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনু। ভাত হয়েছে, ডাল হয়েছে, তারপরে ওই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, বিট গাজরের তরকারি করেছিলাম সকালে, আর মাছ ওই ফুলকপি দিয়ে মাছের ঝোল, আলু সিদ্ধ, এইটাই হয়েছে দুপুরের লাঞ্চ মেনু। তারপরে ওখানে কচুরলতিও হয়ে গেছে, যে নামিয়ে নিলাম। একটু মিষ্টি দিতে, একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে কচুরলতি। এই যে হয়ে গেল, এবার চলে যাবো ওই টাইলসটা ঘষতে। বাসনের স্ট্যান্ডটা নামিয়ে নিয়েছি, নামিয়ে ওই যে লাল ব্রাশগুলো হয় না, ওই দিয়ে একটু সার্ফ দিয়ে হালকা গরম জল দিয়ে সুন্দর করে ঘষবো। এই যে কতবার আমার ঘষতে হয়েছে, ভিডিওতে তো একবার দুবার দেখিয়েছি। হাত ব্যথা করছে, এইটা তো আর রোজ ঘষা যায় না, বললে হবে না, সাত দিন আট দিন পর পর আমি করি। আবার এই এইবার অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য না ময়লাটা বসে গেছে বেশি, ওই জন্য হালকা একটু গরম জল দিয়ে ঘষে নেব। কাজ ঘর দেখবেন নোংরা থাকলে আমার আবার ভালো লাগে না, আমি ওই জন্য কী করি, সঙ্গেরটা সঙ্গে সঙ্গে যতটা খাটনি হয় কষ্ট হয় কিন্তু করে নিই, ওই নালে কালো হয়ে যাবে টাইলসগুলো, দেখতে কি বাজে লাগবে। এরমভাবে না করলে হয়ও না ঘরের কাজ। যত গুছিয়ে কাজ করবেন দেখবেন নেগেটিভ জিনিস ঘরে আসবে, আর যত নোংরা থাকবেন পজিটিভ জিনিস ঢুকবে না, নেগেটিভটাই ঘরে ঘুরঘুর করতে থাকবে। ও ঘর দোর যত পরিষ্কার রাখবেন তত দেখবেন মন মেজাজও ভালো লাগে। গল্প এদিক না করে এইসব ঘরের কাজ করা ভালো। আর গল্প করে কী হবে, গল্প করলে এই গল্প করব, গল্প করতে ভালো লাগে, কিন্তু বাবা তারপরে এই নিয়ে আবার ঝগড়াঝাটির দরকার নেই, ঘরের কাজ নিয়ে থাকাই ভালো। এই যে সুন্দর করে সব রান্নাগুলো উঠিয়ে রাখলাম। আর আমি এমনি তাছাড়া সময়ও পাই না গল্প করার, বলে তো লাভ নেই, সারাদিন আমার এই কাজ নিয়েই কেটে যায়। আর এই মোবাইলে ভিডিও করি, এডিট করতে হয়, তাও ওই রান্নার চ্যানেলটা আমি করতে পারছি না, ঠিক সময় মতন এডিট করতে পারছি না, এই দুটো নিয়ে পারছি না সামলাতে, একটু কষ্ট হচ্ছে। এইটাও তো আমার এডিট করতে হয়, সকালে বাসি কাজ করে তারপরে এই চলে আসি এডিট করতে। এই নটা কুড়ির মধ্যে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি আমি, তারপরে আর আমার সময়ও হবে না এডিট করার, আর ভয়েস দেওয়ার তো আরোই সময় হবে না, দিতে পারলেও এই রাস্তায় যা আওয়াজ গাড়ির দিতে পারবো না, আর রাত্রে জেগে আমি পারি না। অনেক দিদিভাইয়ের ব্লগ দেখি বিকালে, বিকালে বসে যে করব ভালো লাগে না, সব সময় তার এই নিয়ে থাকতেও ভালো লাগে না।
এই দেখুন কত বাসন, এইগুলো এবার মেজে নেবো। অত বাসন মাজবো। বরের তো বরমশাই ঠান্ডা লেগেছে বলে ওনাকে জল মল গাঁটতে দিচ্ছি না আমি, অত নিজেই করছি। কি করব, এত বাসন রেখে দিলে বিকালে তো আমি এমনি লেপ থেকে উঠতে পারি না, তারপরে এই রেখে শুলে তো মাজতে তো আমার হবেই, বিকালেও বাসন মাজতে হয়। ওই দুটো থালা থাকে আমরা খাই যেটা, সেটা মেয়েটা আজকে টিফিনও খায়নি। ও আমি বাসন মাজছি, ও চান করে আসুক, ভাত দিয়ে দেবো, তারপরে আমি আর বাদ বাকি কাজগুলো করব। ওর খেয়াল খুশি, কোন সময় ঠিক মুড থাকবে খাবে, আবার এক এক সময় টিফিন খাবে না। ও খাওয়া নিয়ে ভীষণ বায়না করে। বড় হলে কি হয়েছে, ও খিদা না পেলে খাবেই না। এত বলেছি রুটি করেছিলাম বিট গাজরের তরকারি, ও খাবে না। তারপরে বলে আমি একবারে চান করে খেয়ে নেবো। আমি তাহলে যা চান করে আয়, আমি খেতে দিয়ে দেবো। ওই বললাম, ও খাওয়া নিয়ে ভীষণ ছোটোর থেকে বাবা খাওয়া নিয়ে যা বায়না করতো, এর ভয় দেখাতাম ওর ভয় দেখাতাম করে খাওয়াতাম। ও খেতে খেতেই ওর বিরক্ত। আর মাছ তো খেতেই চায় না, মাংসটা একটু ভালো খায়, ওই মাংস ডিম এগুলো ভালো খায়, ও মাছ একদম খেতে চায় না। ওই এক পাশ যদি খায় আরেক পাশও খাবে না, ও মাছ ফেলবে, ও মাছটা একদম পছন্দ করে না। ওই জন্য আমি ভাবি যা খেতে ভালোবাসে সেটাই আমি ওর ওর জন্য করার চেষ্টা করি। আজকে আবার ভালো খাবে, কচুরলতি আছে না, এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ওকে খেতে দিয়ে এসে এই যে বাসনগুলো এবার ধুয়ে নিচ্ছি। আর ও যদি একবার বলে যে খিদা লেগেছে, আমি আর দেরি করি না, নাহলে ও কোন সময় বলবে আবার খাবো না। আবার মেনু জেনে নেয়, মেনু ভালো না হলেও খেতেই চাবে না, পরে খাবো পরে খাবো করবে। ওই জন্য যখনই চাই আমি সঙ্গে সঙ্গে ওকে খেতে দিয়ে আসি। একটু মুখে দিয়ে দিলে ভালো হয়, তাহলে ও বেশ তৃপ্তি করে খেতে পারে। কিন্তু আমার আর সময় হয়নি কালকে মুখে দিয়ে দেওয়ার, অনেক বেজে গেছে। আমি এখন মুখে দিতে গেলে আমার চান করতে করতে তিনটে বেজে যাবে। বড় হলে কি হয়েছে, কী হয়েছে, আমাদেরও খাইয়ে দিত মা এক এক সময়। এক এক সময় দেখবেন হাত দিয়ে খেতে ভালো লাগে না, একটু খাইয়ে দিলে মেখে। এখনও তো ভাবি যদি কেউ একটু রান্না করে দেয় মনে হয় টি মজা লাগে। এই যে সারাদিন নিজের রান্না দেখবেন মাঝে মাঝে না খেতে ইচ্ছা করে না, একজন যদি একটু রান্না করে দেয় খেতে ভালো লাগে। কিন্তু আমার সেই কপালও নেই রান্না করে যে কেউ খেতে দেবে, করে করেই খেতে হলো বিয়ের পর দিয়ে যে রান্নাঘরটা ঝাড় ঝাড় দিয়ে নিলাম। কত ছোটো বয়সে এসছি, কিন্তু বসে কেউ রান্না করে খাওয়াবে সেই কপাল নেই, ওই করে আসিনি কপাল করে। যে আমি ওই দিন এক জায়গায় বেরিয়েছি দেখুন না, এসে তারপর আবার রান্না করে খেতে হলো। এক এক সময় তো মানুষের ইচ্ছাও করে একটু কেউ রান্না করে দিক, কিন্তু না, কে দেবে করে। আর বাপের বাড়িও বেশি যেতে পারি না, কাছে বাপের বাড়ি হলে দেখবেন বেশি যাওয়া হয় না, দূরে হলে তাও দু তিন দিন থাকা যায় গিয়ে।
এই সংসার ফেলে কোথায় থাকতে যাব, ওই জন্যই তো এখন আমার ভরসায় মেয়ে আর আমার বর রয়েছে, এদের ফেলে যেতেও ইচ্ছা করে না কোথাও। এই যে আমার ননদরাও বলে কি এসে থেকে যাও, দূর এদের রেখে কোথায় যাব থাক। আর আমার মেয়েও যেতে চায় না, আর আমার ভালো লাগে না। এই যে কালকে এক চোট ধুয়েছি, আজকে দেখুন আরেক চোট ধুচ্ছি। এগুলো এই জমে গেছে। আজকে রোববারে বাজারে না কাপড় কাচা যায় না। এই যে দেখুন রান্নাঘরটা টিপটপ করে দিলাম। ভিডিওটা এই যে আমার বর মশাই খাবার নিয়ে এসে হা হা করছে। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, ভিডিওটা দেখুন, আর ভালো হলেও কমেন্ট করুন, খারাপ হলেও কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই এখন গিয়ে চান করব, একটু রেস্ট নেব। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।